প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। এই যে আমার রঙিন মাছের খামার, দেখুন এখানে মাছ আছে, শীত দেখে তলে লুকিয়ে আছে। এখন হলো শীতকাল, প্রচুর শীত। শীতের মধ্যে মাছগুলি নীরবতা পালন করতেছে। এই যে দেখুন, হুম, এটা বোঝাই মাছ, এগুলি প্রত্যেকটার মধ্যে মাছ আছে। হুম, শীতের কারণে মাছগুলি হ্যাঁ ঘুমিয়ে আছে। এখন সকালবেলা, হ্যাঁ সকাল আটটা বাজে। দেখুন এখানে রঙিন মাছের খামার আমার। এটা পুরো একটার মধ্যে মাছ আছে। এই দেখুন, এটা আমার বাড়ি। বাড়িতে আমি রঙিন মাছের খামার করছি। আর এই যে পুকুর, পুকুরে আমি রঙিন মাছ ছাড়বো। এখানে কিছু মাছ ছাড়া আছে। এই দেখুন পুকুরটা আমি আপনাদেরকে দেখাইতাছি। ভর্তি পানি, দেখুন এখানে পানি, প্রচুর পানি। দেখুন আমার খামারটা আপনাদেরকে দেখাইতেছি। এখানে দেখুন পুকুরের পাড় বান্ধা হয়েছে সুন্দর করে, পানি দেওয়া হয়েছে, প্রচুর পানি। হম এখানে আমি মাছ ছাড়ি। হ্যাঁ, রঙিন মাছ কিছু ছাড়া আছে। এগুলো আমার পুকুরটি দেখতে পারলেন, মাছরাঙ্গা মাছ ধরছে। আরে ওই যে মাছরাঙ্গা দেখুন, মাছরাঙ্গা মাছ ধরছে, ওই যে খাইতাছে। ওই যে মাছরাঙ্গা আমার খুব কানাকানা করে। ওই যে মাছরাঙ্গাটা এখন জানলার উপরে বসে আছে মাছরাঙ্গা। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, ওই যে ওই যে চলে গেল, মাছটা নিয়ে চলে গেল। এই মাছরাঙ্গায় মাছ খেয়ে বিনাশ করে ফেলায়, প্রতিদিন মাছ খায় মাছরাঙ্গা, বুঝছেন? এই মাছরাঙ্গা খেদাইতে পারি না, ওরা খায়। একটা মাছের দাম দুইশো আড়াইশো টাকা। এই মাছ ওরা খেয়ে ফেলে, প্রতিদিনই খায়। এখন আর কি করবো, দেখুন খাবেই তো, খাবার জিনিস ওদের খাবার, ওরা খাবে। আল্লাহ আমার ভাগ্যে যা রাখছে তাই হবে। এই দেখুন, ইনশাল্লাহ। পুকুরটা দেখুন, বিরাট পুকুর, এটা রঙিন মাছের পুকুর। এখানে আমার হ্যাচারি আছে। হ্যাঁ, আপনারা যদি মাছ নিতে চান রঙিন মাছ, তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা হলো mobile number zero one seven one nine three zero one six nine two. আমি আরেকবার আমার নাম্বারটা বলছি, আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম আবুল বাশার নান্দেশ্বরী। মোবাইল নাম্বার হলো zero one seven one nine three zero one six nine two.
দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মাছ আছে। এখানে আছে হলো কই carp, tiger fish, gold fish, comet, তারপরে আছে হলো মলি, গাপ্পি, প্লাটি, এইসব মাছ পাবেন। এখন বেশিরভাগ গাপ্পি, মলি, প্লাটি পাবেন। উন্নত মানের প্লাটি আছে এখানে, উন্নত মানের গাপ্পি মাছ আছে, এগুলি নিতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদেরকে ভালো লাগবে। আমার আরেকটি হাউস আছে, দেখাইতেছে। হাউস এরকম অসংখ্য আছে, ওইদিকে আছে, ওইদিকে আরেকটা হাউস, এটার মধ্যে আছে হলো গাপ্পি, এই যে গাপ্পি প্লাটি আছে এটার মধ্যে। সকালবেলা তো ওরা হচ্ছে চলাফেরা করতেছে, ঘুরতেছে দেখুন। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। এখন সকালবেলা ভিডিওটি বানাইলাম। হ্যাঁ, আমার বাড়ি রাস্তা, সামনে এলো আরেকটি আপনার হাউস আছে, আরো কয়েকটা হাউস আছে দেখাইতেছি। হ্যাঁ দেখুন এখানে প্রচুর মাছ আছে এই হাউসে। এই যে শীত তো, শীতের মধ্যে মাছগুলি এই করে আছে। দেখুন, এটা আমার খামার বাড়ি। প্রত্যেকটার মধ্যে মাছ আছে, এখানে মাছ আছে। দেখুন, আমার ঘর বাড়ি, অনেক সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন। বাগান, মাছ আছে, ফুল আছে। হ্যাঁ, সুন্দর একটি গোলাপ ফুলছে, এই দেখুন, একদম গোলাপি কালার, টকটকা গোলাপি কালার, কত সুন্দর গোলাপি কালারের গোলাপ। এটা হলো আসল গোলাপ, নামই তো গোলাপি কালারের গোলাপ। দেখুন ওই আরেকটা আছে, ওই যে দূরে ওই যে আরো আছে আমার গোলাপি কালারের গোলাপি বেশি এখানে বাগানে। আর ওই দূরে আছে হলো বাগান বিলাস, চালের উপরে দিছে, ওই দেখেন। তবে ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। হ্যাঁ, ভিডিওটি দেখবেন, খুব ভালো লাগবে। এই যেখানে আরো ফুল ফুটছে, এই যে গোলাপি ফুল, কত সুন্দর। ঠিক আছে, ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।